বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক অভিযোগ করেছে লা লিগাকে নিয়ে। ফ্লিক বলেছেন, অন্য দেশের লিগ তাদের ক্লাবদেরকে প্রোটেক্ট করে, বিশেষ করে যেসব ক্লাব চ্যাম্পিয়ন্স লিগে খেলছে, কিন্তু স্পেনে এরকমটা হয় না। লা লিগা কমিটি স্পেনের ক্লাবদেরকে কোনো সুবিধাই দেয় না। এত ঘন ঘন ম্যাচ খেলতে হচ্ছে বার্সেলোনাকে, তারপরেও ম্যাচের টাইম পরিবর্তন করছে না। এমনকি বার্সেলোনা প্রেসিডেন্টের আবেদন করার পরও মেনে নেয়নি তারা। এর আগে রিয়াল মাদ্রিদ ক্লাবও লা লিগা কমিটির কাছে ম্যাচের টাইম পরিবর্তন করতে বলেছিল, যাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে বেশি সময় বিশ্রাম করতে পারে। কিন্তু লা লিগা প্রেসিডেন্ট তেবাস রিয়াল মাদ্রিদের কোনো কথা রাখেনি। এখন বার্সেলোনার সাথেও এমনটাই করছে। বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে, তাদের সামনে এখন ইন্টার মিলান। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও বার্সেলোনাকে খেলতে হচ্ছে লা লিগা আর কোপা দেল রে ম্যাচ। চোদ্দ দিনের মধ্যে খেলবে পাঁচটা ম্যাচ, আর সবগুলো ম্যাচই গুরুত্বপূর্ণ ট্রফি জেতার জন্য। বার্সেলোনার কাছে সুযোগ আছে এই মরশুমে তিনটা বড় ট্রফি জেতার। এই মরশুমে বার্সেলোনা ট্রেবল জিততে পারে। তাই বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক খুব চিন্তিত এত ঘন ঘন ম্যাচের জন্য। গোটা মরশুম ভালো খেললেও এখন যদি এই ম্যাচগুলোতে হেরে যায় তাহলে হয়তো কোনো ট্রফি জিততে পারবে না বার্সেলোনা। এদিকে রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজ বলেছেন, অনেক প্লেয়ারকে রিলিজ করে নতুন প্লেয়ার আনবেন। তিনি মনে করেন দলের মধ্যে পরিবর্তন দরকার। এই মরশুমে যেসব প্লেয়ার খারাপ পারফরমেন্স দিয়েছে তাদেরকে ছেড়ে দিবে। আবার যেসব প্লেয়ার বেশি দিন মাদ্রিদকে সার্ভিস দিতে পারবে না তাদেরকেও ছেড়ে ইয়ং প্লেয়ার আনবে। এই মরশুম শেষেই লুকা মদ্রিচ আর লুকাস ভাস্কুয়েজের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। স্পেনের বিভিন্ন পত্রিকা বলছে এই দুইজন ক্লাব লেজেন্ডকে নতুন করে কোনো কন্ট্রাক্ট দিবে না। এদিকে রিয়াল মাদ্রিদের ফ্যানদের মধ্যে ভোট হয় কোন কোন প্লেয়ারকে রিলিজ করা উচিত। সেখানে ফ্যানরা দশজন প্লেয়ারকে রিলিজ করতে বলেছে, যার মধ্যে কিছু বড় নামও আছে। সবার থেকে বেশি ভোট দিয়েছে ডিফেন্ডার জেসাস ভালেহোকে। চল্লিশ হাজার লোক বলেছে তাকে ছেড়ে দিতে। এমনিতেও জেসাস গেম টাইম পায় না রিয়াল মাদ্রিদে। এরপর সাঁইত্রিশ হাজার লোক বলেছে ক্যাপ্টেন লুকাসকে ছেড়ে দিতে। তিন নম্বরে আছে ডেভিড আলাবা, তাকে ছত্রিশ হাজার ফ্যান রিলিজ করতে বলেছে। এই লিস্টে কিছু অবাক করা প্লেয়ারের নামও আছে। নয় পার্সেন্ট মাদ্রিদ ফ্যান বলে ভিনিসিয়াসকে ছাড়তে, আর এই নয় পার্সেন্ট হলো তেইশ হাজার লোক। আবার চার পার্সেন্ট ফ্যান বলে রড্রিগোকে ছাড়তে। এই লিস্টে বাকি প্লেয়ারগুলো হলো Luka Modric, Mendy, Fran Garcia, Tchouameni, Arda Guler. যদিও আমি মনে করি এই ভোটারদের মধ্যে অনেক বার্সেলোনা ফ্যানরাও আছে। প্লেয়ারদের সাথে কোচও বদল হবে। রিয়াল মাদ্রিদের টপ টার্গেট হলো বায়ার্ন লেভারকুসেনের জাভি আলোনসো।
তবে বর্তমান কোচ কার্লো আনসেলোত্তি আরও এক মরশুম মাদ্রিদে থাকতে চায়। এদিকে কার্লো আনসেলোত্তিকে আবার ব্রাজিল ফুটবল ফেডারেশন চাচ্ছে। কিছুদিন আগে আবার শোনা যাচ্ছিল লিভারপুলের প্রাক্তন কোচ জুর্গেন ক্লপকে অফার দিয়েছে রিয়াল মাদ্রিদ। এখন দেখার রিয়াল মাদ্রিদ আর ব্রাজিল দলে কারা কোচ হয়।